হাই, চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। বেরিয়ে পড়লাম আমি, বাবু আর আমার হাজব্যান্ড। হাজব্যান্ড বাইকে আছে আর আমরা যাচ্ছি। বাপরে বাপ, কি পরিমাণ মানে যে রোদ, কি বলবো। সত্যি বলছি, কাজ না থাকলে বাইরে একদমই বেরো না, বাচ্চা নিয়ে বা নিজেরাও বেরো না, ঠিক আছে। তো চলে এলাম আজকে কোথায়, আমার শ্বশুর বাড়ি। এই যে আমি, আমার বর, আমার ছেলে বসে রয়েছে, আর এই যে বাবু নেমে গেছে, বাবু নেমে খেলছে সারা বাড়ি ও ঠাকুমার সাথে। তো যাই হোক, তো আমরা চলে এসেছি। তো আমাদের কাজটা হলো এটাই যে আমরা অন্য জায়গাতে শিফট হচ্ছি, তো সেই জন্য আমাদের সব জিনিসপত্রগুলো একটু পরেই লোডিং হবে, তার জন্য গাড়ি আসবে। তো সেই জন্যই আমরা টোটালি এই জিনিসগুলো দেখতেই পাচ্ছ অলরেডি সব এবারে লোড হবে, গাড়ি চলেই এসেছে। তো এই যে আমরা এবার যেখানে থাকবো সেই জায়গাতে আমরা জিনিসগুলো সব ঢুকিয়ে দিলাম। তো ঢুকিয়ে পরে গরম তো প্রচণ্ড ছিল, তাই একটু শরবত খেয়ে আমরা বাড়ি চলে এলাম।